দেখো বন্ধুরা, দুপুরবেলায় বৃষ্টি চলে এলো হঠাৎ করে। বেলকনিতে কিরকম ভিজে গিয়েছে, জলের সাট এসে। এত বৃষ্টি হলো না, হঠাৎ করে চলে এলো। গাছে লেবু হয়েছে, পাড়তেও পারছি না, গাছেই পড়ে পচে যাচ্ছে। কত বৃষ্টি হচ্ছে। ছাদের দিক চলে এলাম, এরপরে সাদা হয়ে রয়েছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। গরমও দিয়েছে, মনে হচ্ছে কি স্নান করি এখানে দাঁড়িয়ে। রান্না করতে করতে চলে এলাম। মাছ ভেজে রেখেছি, ল্যাঠা মাছ এনেছিল, ডাল হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে, আর আমার টক হয়ে গেছে। ওলের তরকারি রান্না করব, ল্যাঠা মাছটা করব, আলু টালু দেবো না, শুকনো শুকনো করব। একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে, আদা জিরা আর হচ্ছে রসুন অল্প একটু দিয়েছি, টমেটো দিয়ে দিই, অল্প টমেটো দিয়ে দিয়েছি। কড়াইটা পুড়ে গিয়েছে, কালকে পেঁয়াজির কড়াইতে করছি, তেল ছিল, মানে পোড়া পোড়া লাগছে, ভালো করে মাজতে হবে। নুন হলুদ দিয়ে দিয়েছি। তেল ছেড়ে আসছে, এবার জল দিয়ে দেবো। ওলের ডালনার রান্নাটাও দেখাবো। অল্প জল দেবো।
ঝোল ফুটে আসছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, অল্প রসা রাখবো। মাছের ঝোল হয়ে গেছে, এরকমই থাকবে, বেশি ঝোল থাকবে না। দেখো বন্ধুরা, লাটা মাছটা রান্না হয়ে গেছে। বেশি ঝোল রাখিনি, অল্প ঝোল রেখেছি। আলু ভাজা করছি। আলু ভাজা হয়ে গেছে, এবার ওলের ডালনা করব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিই। মশলাটাকে ভালো করে কষে নেওয়া হয়েছে, তেল ছেড়ে আসছে, সরি। এবার সিদ্ধ করা ওলটাকে দিয়ে দেবো, ওল আলু। সিদ্ধ করা রয়েছে যেহেতু, বেশি জল দেব না।